সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল শ্রীলঙ্কা। লঙ্কানদের এমন ভরাডুবির পর টি টোয়েন্টি দলের অধিনায়ক পদ থেকে সরিয়ে দাঁড়িয়েছে ওয়ানিন্ডু হাসারাঙ্গা। অধিনায়ক থাকার সময় তার নেতৃত্বে দশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ক্রিকেটের বিবৃতি অনুযায়ী নিজের পদত্যাগপত্রে হাসারাঙ্গা লিখিয়েছেন, দলের স্বার্থে অধিনায়কত্ব ছেড়ে দিয়েছি, একজন ক্রিকেটার হিসাবে দলে থাকতে চাই। তিনি লিখেছেন, একজন প্লেয়ার হিসাবে শ্রীলঙ্কা আমার সর্বোচ্চ প্রচেষ্টা পাবে। আমি সবসময় আমাদের দলের পাশে থাকব। আমি সমর্থন, নেতৃত্ব দিয়ে সাহায্য করে যাব সব সময়ের মতো। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ একদম ভালো যায়নি শ্রীলঙ্কার। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হারার পর দ্বিতীয় ম্যাচে bangladesh এর কাছে হেরেছে লঙ্কানরা। bangladesh এর কাছে পরাজয়ের পর তাদের সুপার এইটের রাস্তা অনেকটাই কঠিন হয়ে যায়। পরে নেপালের ম্যাচে বৃষ্টিতে ভেসে গেলে নিশ্চিত হয়ে যায় শ্রীলঙ্কার বিদায়। শেষ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে সান্ত্বনার জয় তুলে নিয়ে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় শ্রীলঙ্কা। চলতি মাসের শেষ দিকে শ্রীলঙ্কা সফরে যাবে ভারত। তিন ম্যাচ টি টোয়েন্টি ও ওয়ান ডে সিরিজ খেলবে দুই দল। ফলে ভারত সিরিজ টি টোয়েন্টিতে নতুন অধিনায়কত্বের নামবে শ্রীলঙ্কা। সিরিজের স্কোয়াড অধিনায়ক কোনো কিছু এখনও ঘোষণা করেনি শ্রীলঙ্কা। আগামী ছাব্বিশ জুলাই মাঠে গড়বে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যকার টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। তাছাড়াও যুক্তরাষ্ট্রে ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া শ্রীলঙ্কার প্রথম পর্বে যে বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হয় সেখানে শ্রীলঙ্কা বাদ পড়ে। বিশ্বকাপ শেষে দলটির কোচ ক্রিস সিলভারউড এবং পরামর্শক মাহেলা জয়াবর্ধনে দায়িত্ব ছেড়ে দেন। অন্তর্বর্তীকালীন কোচ হিসাবে নিয়োগ পেয়েছেন সাবেক অধিনায়ক সনৎ জয়সূরিয়া। তিনি এখন এই দলটির দায়িত্বে নিয়েছেন। তাছাড়াও একই সাথে ভারতের সাথে খেলতে যাবে শ্রীলঙ্কা, সেখানেও ভারতের সূচি ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। সেখানে ভারতের কোচ চেঞ্জ হয়েছে, এখন ভারতের কোচের দায়িত্বে নিয়েছেন গৌতম গম্ভীর। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।